দর্শক, আসসালামু আলাইকুম। আজকের সবচেয়ে দুঃখজনক খবর আমেরিকার নিউ ইয়র্কের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে একটি দর্শনীয় স্থানে tourist helicopter দুর্ঘটনার শিকার হয়েছে। হেলিকপ্টারটি মাঝ আকাশে ভেঙে পড়ে এবং হাডসন নদীতে উল্টে পড়ে যায় এবং প্লেনটি ভেঙে তছনছ হয়ে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় ৬ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একটি স্প্যানিশ পরিবারের সদস্যরা রয়েছে, যাদের মধ্যে ৩টি শিশু ছিল। ঘটনাটি ঘটে আজ ১০ই এপ্রিল বৃহস্পতিবার বিকাল ৩টার দিকে স্থানীয় সময় এবং নিউ ইয়র্ক শহরের ডাউনটাউন এলাকার হেলিপ্যাডে এটি উড্ডয়ন করে এবং উড্ডয়নের কিছুক্ষণ পরেই হেলিকপ্টারটির পিছনের অংশ প্রোপেলার আলাদা হয়ে যায় এবং তা দ্রুত নিচে নেমে এসে Hudson নদীতে আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা দেখেছে কিভাবে হেলিকপ্টারটি মাঝ আকাশে ভেঙে পড়ে এবং অনেকেই এ ঘটনার সাক্ষী। একজন প্রত্যক্ষদর্শী যিনি ব্রুস ওয়াল, তিনি বলেন, আমি স্পষ্টভাবে দেখেছি হেলিকপ্টারটি আকাশে ভেঙে পড়েছে, পিছনের অংশটা খুলে পড়ে যায় আর প্রোপেলারটা তখনও ঘুরছিল। অন্য একজন প্রত্যক্ষদর্শী যার নাম লেসলি, তিনি একটি রেস্টুরেন্টে কাজ করেন। তিনি জানান যে হেলিকপ্টারটি ঘূর্ণমান অবস্থায় ছিল, তারপর খুব জোরে পানিতে আছড়ে পড়ে এবং প্রচুর ধোঁয়া বেরোচ্ছিল। এই দুর্ঘটনার পরপরই নিউ ইয়র্ক পুলিশ এবং ফায়ার সার্ভিসের ডুবুরির দল উদ্ধার অভিযানে নামে এবং ৪ জনকে এই ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয়। বাকি দুজনকে হাসপাতাল নেওয়া হলেও তারা পথে মারা যায়। জানা যায় যে হেলিকপ্টারটি Bell 206 মডেলের। এটি বহুল ব্যবহৃত একটি হেলিকপ্টার, যেটি মূলত মার্কিন সেনাবাহিনীর জন্য তৈরি। পরবর্তীতে এটি সেনাবাহিনীর ব্যবহার শেষে বাণিজ্যিক এবং পর্যটকের কাজে ব্যবহার করা হয়। আর এই মডেলটি টেলিভিশন নিউজ, পুলিশ বিভাগ এবং ট্যুরিস্ট স্পট, যারা ট্যুরিস্ট কোম্পানি, তারা এই হেলিকপ্টারটি ব্যবহার করে। আর অন্যদিকে জাতীয় নিরাপত্তা বোর্ড আমেরিকার, তারা দুর্ঘটনার পূর্ণ তদন্তের ঘোষণা দিয়েছে এবং নিউ ইয়র্ক শহরের, দর্শক আপনারা জানেন যে নিউ ইয়র্ক শহরের আকাশে প্রায় এই ধরনের হেলিকপ্টার এবং ব্যক্তিগত বিমানে পূর্ণ থাকে। সবসময় এগুলো উঠতে থাকে। বিভিন্ন হেলিপ্যাড থেকে প্রতিদিন শত শত পর্যটক এবং ব্যবসায়ী হেলিকপ্টারে ভ্রমণ করেন। তবে সাম্প্রতিক বছরগুলিতে একাধিক দুর্ঘটনা ঘটেছে। ২০০৯ সালে হাডসন নদীর উপর একটি প্লেন এবং পর্যটন হেলিকপ্টারের সংঘর্ষে ৯ জন নিহত হয়েছিল। ২০১৮ সালে ওপেন ডোর ফ্লাইট নামে একটি চার্টার্ড হেলিকপ্টার ইস্ট রিভারে বিধ্বস্ত হয়ে ৫ জন নিহত হয়। মাত্র কয়েক মাস আগে অর্থাৎ এই জানুয়ারিতে একটি মেডিকেল ট্রান্সপোর্ট বিমান ফিলাডেলফিয়ার আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়ে ৭ জন নিহত হন। তার ঠিক ২ দিন আগেই আমেরিকান এয়ারলাইন্সের একটি জেট এবং আর্মি হেলিকপ্টারের সংঘর্ষে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে।
এই ধারাবাহিক দুর্ঘটনা নিয়ে আমেরিকার সাধারণ মানুষের মধ্যে একটি বড় ধরনের উদ্বেগ রয়েছে। বিশেষ করে নিউ ইয়র্কের মতো একটি ঘনবসতিপূর্ণ জায়গায় এই ধরনের প্লেন উঠানো নামানো কতটা নিরাপদ সে বিষয় নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এই হৃদয় বিদারক দুর্ঘটনায় আমরা সেই নিহত পরিবারদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে দিতে পারেন এবং এই আমাদের নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।